বিশ্বের ব্যাংকিং সেক্টর কখনো থামে না। এমন কিছু ব্যাংক আছে যাদের ধন দৌলত অবাক করার মতো। আজ আমরা জানব পৃথিবীর দশটি সবচেয়ে ধনী ব্যাংক সম্পর্কে, এমন সব তথ্য যা আপনাকে মুগ্ধ করবে। আপনি কি জানেন এই ব্যাংকগুলো শুধু অর্থের ব্যবসাই করে না, তাদের রয়েছে গভীর ইতিহাস, অসাধারণ উদ্ভাবন এবং অর্থনীতি গঠনে ভূমিকা। চলুন শুরু করা যাক। দশ নম্বরে রয়েছে ব্যাংক অফ চায়না। উনিশশো বারো সালে প্রতিষ্ঠিত এই ব্যাংকটি আজকের দিনে বিশ্বের অন্যতম বড় ব্যাংক। নয় নম্বরে আছে জেপি মর্গান চেজ। এই ব্যাংকটির দুই দশমিক ছয় ট্রিলিয়ন ডলারের সম্পদ আছে এবং এটি মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় ব্যাংক। এখন আসা যাক এইচএসবিসিতে। এটি বিশ্বের অন্যতম বৃহৎ আন্তর্জাতিক ব্যাংক এবং দুই হাজার বাইশ সালের তথ্য অনুযায়ী এর সম্পদ প্রায় দুই দশমিক নয় ট্রিলিয়ন ডলার। সাত নম্বরে রয়েছে ওয়েলস ফার্গো, যা প্রথাগত ব্যাংকিং সেবার পাশাপাশি ডিজিটাল সেবা প্রদানেও অগ্রণী। ছয় নম্বরে রয়েছে সিটি গ্রুপ। দুই হাজার বাইশ সালে দুই দশমিক পাঁচ ট্রিলিয়ন ডলারের সম্পদ নিয়ে তারা বৈশ্বিক ব্যাংকিংয়ে ব্যাপক প্রভাব ফেলেছে। পাঁচ নম্বরে ক্রেডিট অ্যাগ্রিকল। এটি ইউরোপের বৃহত্তম ব্যাংক এবং কৃষি ঋণের এবং কৃষি ঋণের জন্য সুপরিচিত। চতুর্থ স্থানে রয়েছে বিএনপি পারিবাস। এই ব্যাংকটি ইউরোপের অন্যতম বড় এবং এর বৈশ্বিক উপস্থিতি বিস্তৃত। তৃতীয় স্থানে মিৎসুবিশি ইউএফজি ফিনান্সিয়াল গ্রুপ, জাপানের বৃহত্তম ব্যাংক এটি, যার সম্পদ তিন দশমিক এক ট্রিলিয়ন ডলার। দ্বিতীয় স্থানে চায়না কনস্ট্রাকশন ব্যাংক, এর সম্পদ চার দশমিক এক ট্রিলিয়ন ডলারেরও বেশি, যা তাদেরকে বিশ্বের অন্যতম শক্তিশালী ব্যাংক বানিয়েছে। এখন সবার উপরে রয়েছে Industrial and Commercial Bank of China, যাদের সম্পদ চার দশমিক পাঁচ ট্রিলিয়ন ডলার। এটি বিশ্বসেরা ধনী ব্যাংক হিসেবে পরিচিত। এই ব্যাংকগুলো শুধুমাত্র অর্থের সংরক্ষণই করে না, বরং তারা বিশ্ব অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনি কোন ব্যাংকের সম্পর্কে সবচেয়ে বেশি অবাক হলেন? মন্তব্য জানান। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও আকর্ষণীয় তথ্য পেতে আমাদের সাথে থাকুন। আশা করি আমাদের এই ভ্রমণ আপনাদের ব্যাংকিং বিশ্ব সম্পর্কে নতুন দৃষ্টিভঙ্গি দিয়েছে। ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে।